আসসালামু আলাইকুম। এটি হচ্ছে আপনার চায়না একটা ব্র্যান্ড, নাম হলো পাওয়ার। এটা ইনভার্টার। এটার মাধ্যমে একটা মোটরকে কন্ট্রোল করা হয়, স্পিড বাড়ানো কমানো। তো ইনভার্টারের মূলত সমস্যা হয়েছিল যে এক সপ্তাহ চালানোর পরে যখন আপনার অফ ডে থাকে, সেদিন যখন মেশিনটা আমরা বন্ধ করি, সেদিন এই ইনভার্টারটি আর অন হয় না, তো হ্যাং হয়ে থাকে। তো আজকে আমি ইনভার্টারটি খোলার পরে ভিতরে দুইটি ক্যাপাসিটার চেঞ্জ করছি, এখন ঠিক আছে। এখন দেখেন আমি যদি চালাতে যাই, এখন আমি চালাবো হলো, দেখেন স্টার্ট, মোটর নাই, এই জন্য আমি আপনার লাইটের মাধ্যমে দেখাচ্ছি। তো আমার এটা হলো কিপ্যাড মোডে চালাইছে। যদি আমি এখন ভেরিয়েবলে চালাতে চাই তাহলে কিন্তু আমাকে কিন্তু আবার ভেরিয়েবলে সেটিং দিতে হবে। দেখেন আমি কিন্তু ভেরিয়েবলে চালাবো, চলে না। এখন যদি ভেরিয়েবলে সেটিং দিতে চাই তাহলে আমাকে কয়েকটা জায়গায় চেঞ্জ করতে হবে। দেখেন
আজকে এই যে চারবার হয়ে গেল, বাংলা সব একলগে বন্ধ হয়ে যায়। মেশিন বন্ধ করছিলাম, তিনটাই বন্ধ হয়ে গেল। আপনার গ্যাসের প্রেশার একবারে কাটা একবার উপরে উঠে যায়
3 নম্বর হলো,
গ্যাস প্রেশার।
এখানে হলো আমার এখন কিপ্যাড মোডে আছে, এটা আমি ভেরিয়েবল মোডে করব। তো আমার অলরেডি কিন্তু ভেরিয়েবল মোডে হয়ে গেছে। দেখেন দেখছেন, দেখেন এখন কিন্তু আমি চাইলেও কিন্তু এটা দিয়ে আর কিন্তু বাড়বে না, আবার আর কমবে না। তার মানে আমার ভেরিয়েবল মোডে সেটিং হয়েছে। তো এখানে আমি স্টার্ট দিয়ে দেখব। দেখুন চালু হয়েছে।
এখন আমি চাইলেও কিন্তু এটা দিয়ে বাড়বে কমবে না। তার মানে এখন আমার ইনভার্টারটি কিপ্যাড মোড প্লাস ভেরিয়েবল দুইটাই অপশনে ওকে আছে। তো এখন আমার মেশিনে রানিং করে দেখার পর বাকিটা বোঝা যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।